আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি শোল মাছের রেসিপি। আমি এটা
মাটির নিচে আলু বা মেটে আলু দিয়ে রান্না করে
যে উপকরণগুলো নিয়েছি আমি একবার দেখিয়ে দিচ্ছি, রান্নার সময় বলে দেয়া হবে। চলুন রান্না শুরু করা যাক। প্রথমে একটি প্যানে আমি এক কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হলেই দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে পাঁচ মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভিতর হালকা করে পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা, তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব গুঁড়া মশলা, দুই টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ ঝালের গুঁড়া। আর দিয়ে দিয়েছি লবণ তিন টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে সুন্দরভাবে এর ভিতর দিয়ে দিব মাছগুলি। মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে। মাছগুলি কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু কাঁচা মাছ, এটা ভালো করে কষিয়ে রান্না করতে হবে যাতে মশলাগুলো সব মাছের ভিতর যায়, সেভাবে কষাতে হবে। ঢাকনা দিয়ে বারে বারে ঢেকে আস্তেভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব আলুগুলা। আলুগুলোও আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এটা উষ্ণ গরম পানি দিয়ে ধুলে খুবই ভালো হয়। তারপর এটাও মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিয়েছি ঝোলের পানি। ঝোলের পানি পরিমাণ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। দিয়ে হালকা করে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপর যখন বলক উঠে গেছে এর ভিতর দিয়ে দিলাম দুই থেকে তিনটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে। এটা হচ্ছে তরকারির ফ্লেভারটা জাস্ট বা ভালো হয় যেন এই জন্য। তারপর আপনারও ঢাকনা দিয়ে ঢেকে এই যে আমার ঝোল যতটুকু রাখা দরকার রেখে আমি চুলোটা অফ করে আমার রান্নাটা শেষ। আমি উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন।